আসসালামু আলাইকুম হিন্দু ভাই ও বোনেদেরকে জানাই নমস্কার, অন্য অন্য ধর্মের জাতি ভাই ও বোনেদেরকে জানাই আদাব। আজকে ল্যাংটা পাগল বশীকরণ মহব্বতে অস্থির করা যে কোনো মেয়েকে, অর্থাৎ হলো আপনি একটি মেয়েকে ভালোবাসেন, মেয়েটি আর আপনাকে পাত্তা দিচ্ছে না, আপনি ওই মেয়েটির প্রেমে অস্থির, ওই মেয়েটির প্রেমে দেওয়ানা, ওই মেয়েটির প্রেমে পাগল, কিন্তু মেয়েটি তো আপনাকে পাত্তা দিচ্ছে না, মেয়েটি তো আপনার কোনো কথা শোনে না, আপনাকে ঘৃণা করে, আপনি তো তার প্রেমে অস্থির, তার প্রেমে দেওয়ানা হয়ে পাগল হয়ে রাস্তার পাগল হয়ে রাস্তায় রাস্তায় ঘোরাফেরা করতে আছেন। কি করবেন, কিভাবে করলে ওই মেয়েটি আপনার প্রেমে দেওয়ানা হয়ে আপনার কাছে ছুটে আসতে বাধ্য হবে? কারণ এটা কোনো সাধারণ নকশা বা সাধারণ যন্ত্র নয়। এই নকশাটি এত শক্তিশালী, পাওয়ারফুল, যেটা কাজ করার সাথে সাথে আপনার কাজ হবে। যে মেয়ের জন্য তাবিজটি করবেন, ওই মেয়েটি আপনার মহব্বতে অস্থির হয়ে আপনার বিছানায় চলে আসতে বাধ্য হবে, আপনার সাথে মিলনের জন্য পাগল হয়ে যাবে। এবং আপনি তাকে যদি কাপড় খুলে দেখাইতে বলেন তাও দেখাবে, আপনি যদি তাকে বিবাহ করতে চান তাও রাজি হবে। অর্থাৎ আপনি যা বলবেন, আপনি যা বলবেন মেয়েটি তাই শুনতে বাধ্য হবে, এমন নকশা। আপনারা জানেন যে রাঙামাটির বান্দরবন যারা মগ বৈদ্য, যারা মগ লাইনে কাজ করে, তাদের কত শক্তিশালী পাওয়ারফুল কবিরাজ, তারা তান্ত্রিক হয়, তারা গ্যারান্টি দিয়ে কাজ করে। আপনি যত জায়গায় যাবেন, মগের থেকে বৈদ্য থেকে কাজ যেটা করাইতে পারবেন, এটা কোনো মানুষের থেকে করাইতে পারবেন না, এটা গ্যারান্টি।
চার্জ দিয়েছে।
তো আপনারা এই গ্যারান্টি কাজগুলো করতে গেলে কিভাবে করবেন, কেমনে করবেন, এগুলো আগে জানতে হবে, বুঝতে হবে। কারণ আপনি যদি না জানেন, না বোঝেন, তাহলে তার আপনি কাজে সফলতা করতে পারবেন না। যে মেয়ের জন্য আজকে আপনি অস্থির, ওই মেয়ে আপনার প্রেমে অস্থির থাকবে। শুধু সাতটা তাবিজ মুখদ্বারে কাপড়ে আপনারা পেশার রক্ত ধারায় লেখবেন, জাফরান কালির সাথে মিশ করে লেখিয়া এই তাবিজটি আগুনে পোড়া দেন, সাথে সাথে সে আপনার মহব্বতে পাগল হয়ে যাবে। না বুঝলে বা আমাদের থেকে কাজ করলে স্ক্রিনে দেওয়া নম্বরে।